চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে খেলায় ভারতকে দেওয়া ২৪২ রানের লক্ষ্যে ৬ উইকেটের সহজ জয় পায় ভারত। ২৪২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দারুণ ব্যাটিং করেন বিরাট কোহলি। শেষ বলে চার মেরে অপরাজিত ১০০ রানের ইনিংস খেলেন। আর এই ইনিংস খেলার পথে একটি মাইলফলকও ছুঁয়েছেন কোহলি। আর এই ইনিংস খেলার পথে একটি মাইলফলকও ছুঁয়েছেন বিরাট কোহলি। ওয়ানডেতে দ্রুততম ১৪,০০০ রানের রেকর্ড একমাত্র ছিল শচীন টেন্ডুলকারের দখলে। পাকিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ের সময় আজ তা ভেঙে নতুন করে গড়েছেন কোহলি। আজ ব্যাটিংয়ে নামার সময় কোহলির ওয়ানডে রান সংখ্যা ছিল ১৩,৯৮৫। মাইলফলক পেতে ১৫ রান দূরে থেকে উইকেটে আসেন তিনি। দেখে শুনে খেলে ইনিংসের ১৩তম ওভারে সেই মাইলফলকে পৌঁছে যান। ২৮৭ ওয়ানডে ইনিংসে ১৪,০০০ রানের মাইলফলক স্পর্শ করেন বিরাট কোহলি। অথচ শচীন এই মাইলফলক ছুঁতে লেগেছিল ৩৫০ ম্যাচ। অর্থাৎ শচীনের চেয়ে ৭৩ ইনিংস কম খেলে ১৪,০০০-এর ক্লাবে পৌঁছে যান কিং কোহলি। এই তালিকায় শচীনের পর আছেন কুমার সাঙ্গাকারা। লঙ্কান এই কিংবদন্তির মাইলফলক ছুঁতে লেগেছিল ৩৭৭ ইনিংস। এই তিনজন ছাড়া ১৪,০০০ রান নাই ওয়ানডে ইতিহাসে আর কারও।